আমি আগে মানে অনেক দেশ নিয়ে রিসার্চ করছি, পরে সাউথ কোরিয়া নিয়ে রিসার্চ করার সময় আপনার ভিডিও দেখছি, পরে আরো অনেক ইসের পরে দেখলাম যে না, সাউথ কোরিয়াই আমার জন্য বেস্ট হবে, কারণ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি, এই জন্য আর কি টিউশন ফিটাও কম, আমি নিজের টিউশন ফি নিজে পে করতে পারবো।
সুইটেবল হয়।
এই সব কিছু মিলে আসলে সাউথ কোরিয়া চুজ করা।
আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে চমৎকার একটা আপডেট নিয়ে আসছি, new university, new program, new visa, KoreaTech University EAP প্রোগ্রামের ভিসা। সো আজকের পুরো সময় জুড়ে আমরা ভাইয়ের কাছ থেকে ভিসা সফলতার জার্নি জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ফাইনালি ভিসা হয়ে গেছে না?
হ্যাঁ, অবশেষে।
আচ্ছা, সেই দিন আসলেন, ভিসা হয়ে গেল তো আর্লি সময়ের ভিতরে।
জি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম, একাডেমিক প্রোফাইল, দেশের বাড়ি, আইএলটিএস স্কোরটা একটু শেয়ার করেন।
আমার নাম হচ্ছে শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন মেহেদী। গ্রামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। একাডেমিক প্রোফাইল হচ্ছে এসএসসিতে 4.44 আর এইচএসসিতে জিপিএ 5।
জিপিএ 5, আইএলটিএস কত ছিল?
আইএলটিএসে ছিল 5.55।
5.5। যাচ্ছেন কোরিয়া টেকের ইএপি প্রোগ্রামে।
জি।
সো এত দেশ থাকতে কেন সাউথ কোরিয়া চুজ করলেন?
সাউথ কোরিয়া আসলে মানে যেটা অনেস্টলি এটা আপনার ভিডিও দেখেই আসলে চুজ করা। আমি আগে মানে অনেক দেশ নিয়ে রিসার্চ করছি, পরে সাউথ কোরিয়া নিয়ে রিসার্চ করার সময় আপনার ভিডিও দেখছি, পরে আরো অনেক ইসের পরে দেখলাম যে না, সাউথ কোরিয়াই আমার জন্য বেস্ট হবে, কারণ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি, এই জন্য আর কি টিউশন ফিটাও কম, আমি নিজের টিউশন ফি নিজে পে করতে পারবো।
সুইটেবল হয়।
এই সব কিছু মিলে আসলে সাউথ কোরিয়া চুজ করা।
কেন ব্রাদার্স ইন্টারন্যাশনাল?
ব্রাদার্স ইন্টারন্যাশনাল আপনার ভিডিও দেখছি, এই জন্যই ব্রাদার্স ইন্টারন্যাশনাল।
আচ্ছা, কেমন জার্নি ছিল, কেমন জার্নি ছিল ব্রাদার্সের সাথে?
আপনার অনেক আগে থেকেই চিনি। হ্যাঁ, জার্নি খুবই স্মুথ ছিল।
কত মাসের আপনার জার্নি?
2-3 মাস।
আপনি তো সেপ্টেম্বরে আসছেন, এই অক্টোবর নভেম্বরের বিষয় নিয়ে চলে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, সে আসলে ইএপি প্রোগ্রামের ম্যাজিকটা আসলে এই জায়গায়, যদি কারো টাকা রাখা থাকে 2 মাস বা 3 মাস, আসবে গেড়াগেট পরে যে সেশনটা আছে এটাতে দাঁড়াবে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ভিসা হয়ে যাবে খুব অল্প সময়ের ভিতরে, তাই না?
জি। জি।
অল্প সময়ের ভিতরে ভিসা হয়ে যাবে। এটা আসলে অনেকে বিশ্বাসও করতে চায় না যে কি রে তুই সেই দিন কেন গেলি কনসালটেন্সিতে, আজকে তোর ভিসা হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো যাক আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো ছিল।
ঠিক।
ভিসা গ্র্যান্ট লিস্ট একটু আমাদের দর্শকদেরকে একটু দেখেন, magical paper for South Korea.
Thank you so much Sheikh. নাম অনেক বড়, শেখ এমডি আনোয়ার হোসাইন মেহেদী, চমৎকার নাম।
হ্যাঁ, নামটা অনেক বড়।
আমাদের ব্রাদার্সের পক্ষ থেকে একটা গর্জিয়াস গিফট আপনার জন্য।
Thank you ভাইয়া।
Thank you so much. আর আপনি নিউ স্টুডেন্টদেরকে রিকমেন্ড করবেন কিনা ব্রাদার্স ইন্টারন্যাশনাল?
হ্যাঁ, অবশ্যই। আমি অবশ্যই রিকমেন্ড করব যা যদি সাউথ কোরিয়া বা অন্যান্য দেশে যেতে চান, অবশ্যই ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে আপনারা পরবর্তী কার্যক্রম করবেন।
যোগাযোগ করবেন।
ওকে,
Thank you so much Anwar Hossain Mehedi ভাইকে। আমরা ওনার উত্তরোত্তর সফলতা কামনা করছি। আজ তাহলে এই পর্যন্ত, দেখাবো অন্য ভিডিওতে। তাহলে বিদায় নিচ্ছি আমরা। জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা।